এই যে নদী দিয়ে নৌকা ভ্রমণ করতে পারে। এবং আসসালামু আলাইকুম, Anwar এক্সপ্লোরে আপনাকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আসি গাজীপুর কাশিমপুর নামা বাজার। এইখানে একটা নৌকা দিয়ে যে না ট্রলার করে এখান থেকে ভ্রমণ করা যায়। হ্যাঁ, এই ভ্রমণ বিষয়ে আপনাদের কাছে একটু শেয়ার করব এবং এই যে আশপাশের যে ভিউগুলো আছে তুলে ধরবো। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল। এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হলো একটা নদীর ঘাট। ঘাটের উপরে আজকে আবার হলো বাজারের দিন, এখানে সোমবার বাজার হয়। এই সেই হলো নদী, এই যে নদী, কাশিমপুর নামা বাজার নদী। এটা দেখছেন, এই নদীর পাড়ে সারি সারি ট্রলার দাঁড়ানো আছে। এই ট্রলারগুলা আপনার ভ্রমণ করে। ভ্রমণ বলতে কি, কেউ এই ট্রলারগুলো ভাড়া নিতে পারে, ভাড়া নিয়ে যে নৌকা ভ্রমণ আছে না, নৌকা ভ্রমণ করতে পারে। এবং এইখান থেকে যাত্রী ভ্রমণ করে এই যে মানে গাজীপুরের পাশে, এখানে গাজীপুর চৌরাস্তার পাশে যে নাউজোর আছে ভাঙ্গা ব্রিজ, সেখানে যায়। হ্যাঁ, আমি এই নৌকা দিয়ে আমি যাবো এখন হলো ভাঙ্গা ব্রিজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যাত্রীরা নেমে নেমে আসতেছে। এখান থেকে কয়েক জায়গায় এই নৌকাগুলো যায়। আপনার হলো দ্বন্দ্বখালী যায়, নাউজোর যায়, হ্যাঁ, আর কয়েকটা কয়েকটা জায়গায় যায়। এবং এই নৌকাগুলো ভাড়া দেওয়া হয় নৌকা ভ্রমণের জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছি যে ওই যে ই আছে না, বালু যে বহন করে যে ইগুলা, কি জানি বলে এটাকে, জাহাজগুলা, এগুলো এখান থেকে এই নদী দিয়ে যাওয়া আসা করে। ভাঙা ব্রিজ, ভাঙা ব্রিজ। এই যে এই ভাই এই নৌকায় যাবে হলো ভাঙা ব্রিজ। আমি একটু যাই ভাই, ভিডিও করতেছি ভাই, সমস্যা আছে?
ভাই কি ফ্রি দেবেন আপনি?
না না, ফিরে যাবো কে?
না, ফ্রি গেলে এটা আলাদা বাদ দেন আপনি, নাই। ঠিক আছে, গুনা নেন।
এই যে আমি একটা ট্রলারের উপরে উঠছি, হ্যাঁ ট্রলারের উপরে উঠছি। এই যে নৌকা প্রায় ছেড়ে দিছে। আমি আছি এগুলো কাশিমপুর নামা বাজার যে ঘাট, এই ঘাটে আছি। এখানে পানিগুলো অনেক ঘোলা, মানে অনেক ময়লাযুক্ত পানি। কারণ হলো এই গাজীপুরে অনেক মেল ফ্যাক্টরি, কারখানা অভাব নাই। এই নদী আর নদীর পানি এগুলো সব হলো কেমিক্যালে ভরা। বর্ষার সিজনে এগুলো অনেক মাছ পাওয়া যায়, হ্যাঁ, যখন তখন পানি থাকে ভরপুর, টইটুম্বুর থাকে, তখন মাছ পাওয়া যায়। এখন তো মাছ কম পাওয়া যায়, পাওয়া যায় না বলে চলে, কারণ বিষাক্ত পানিতে সব মাছ মারা গেছে। এই যে ভাই নৌকা চালাচ্ছে, এখানে অনেক মানুষ হয়, হ্যাঁ, বিশেষ করে বন্ধের দিন, শুক্রবার বা কোনো ফেস্টিভ্যাল যদি থাকে, সরকারি ছুটির দিন, কোনো উৎসবের দিন, ওই সময় এখানে অনেক লোকজন হয়, অনেক ভিড় হয়, মানুষ যাওয়া আসা করে, একটু ঘোরাফেরা করে। একটু শহরের মাঝে যে একটু গ্রামীণ পরিবেশ, এই ফিলটা সবাই মানে নিতে চায়, কি বলেন, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক,
কারণ চাকরি বাকরি যারা করে, হ্যাঁ, সপ্তাহে ছুটি বা কোনো বন্ধের সময় ওরা চায় একটু মানে একটু মনটাকে রিফ্রেশমেন্ট করে।
চলাফেরা করার
এই যেখানে যাচ্ছে, এই যেখানে আমার পাশাপাশি একটা নৌকা যাচ্ছে, এই যে আমার যে ভাইরা আছে তারা ভ্রমণ করতেছে, সাথে এই যে আমি ভ্রমণ করতেছি। অন্যরকম একটা ফিল, এই যে অন্যরকম একটা ফিল। আমি আছি নৌকার উপরে ছাদে। এই যে এইখানে যেখানে নদীর দুই ধারে অনেক নৌকা সারি সারিভাবে দাঁড়ায় আছে। এই নদীর মাঝখানে কোনো ব্রিজ নাই, যে নদীর ওপারে যে মানুষগুলা তারা এই নৌকা হয়ে আপনার যাতায়াত করে, ওই পাশে নদীর ওই পাশে আপনার ফসল ফলায়, সমস্ত কাজ করে, এই সব নৌকা দিয়ে বহন করে সব।
ভাড়া 10 টাকা।
এই যে আমি নৌকার সামনে দাঁড়িয়ে আছি, এইখানে কিছু দেখতে পাচ্ছি নৌকা, হ্যাঁ যাচ্ছে। এইখানে আরেকটা ঘাট। আমরা কি চলে আসতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ভাঙা ব্রিজ এখানে? ও আচ্ছা আচ্ছা,
তোমার দুধ মতো হবে, তোমার দুধ মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যবসা
ডাইরেক্ট হচ্ছে না।
কয় টাকা?
15 টাকা।
আবার গুসু করি।
এই যে নদী পার হলাম, ভাড়া নিচ্ছে 15 টাকা। এখন একটু সামনে হেঁটে যেতে হবে। এই একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেটাকে পার হয়ে আবার ওই আমাকে যেতে হবে। তবে আমি
উড়েন।
দাদার ফোন ধরে কই দাদা আধা ঘন্টা 1 ঘন্টা পরে পাঠাই।
ভাই আসছিলাম তো বর্ষার সময়, ওই সময় তো ওই যে ওই হ্যাঁ মাথা পর্যন্ত নামাজি ছিল না।
হ্যাঁ, মাথা পর্যন্ত তখন তো পানি ছিল, এখন তো পানি নাই। এখন মনে করেন যে আপনার আমাদের এখানে সিস্টেম কি পানি কমে গেলে আর মনে করেন পানি যখন হয় তখন মনে করেন যে আপনার এই সিস্টেমটা করে পানি সিস্টেম তখন একদম ডাইরেক্ট ভাঙ্গা ব্রিজ চলে যায়।
আচ্ছা আচ্ছা,
যখন পানি না থাকে তখন এখানে নেমে তখন হাইটা যায়, তখন মনে করেন ঝুলন্ত ব্রিজ পড়বে একটা সামনে, ঝুলন্ত ব্রিজ দেখাবো আমরা একটু পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা একটু ওই হাঁটতেছি, হ্যাঁ হেঁটে হেঁটে একটু সামনে যাচ্ছি।
একটা দিছি তো এনো।
এখানে আসলে মনে হয় গ্রামীণ ফিল, হ্যাঁ নদীর এপার আসলে গ্রামীণ ফিল মনে হয়। বর্ষার সময় কিন্তু এইসব যে জায়গাগুলো আছে, এই জমিগুলো আছে, এগুলো আপনার পুরা পানিতে ভরে যায়। এই যে এখন আমরা আসছি এখানে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে। এখানে একটা ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু ব্রিজটা হয় নাই। রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি এবং এই সাঁকো ব্রিজ, এই সাঁকো ব্রিজ দিয়ে এখন আমরা পার হব। বর্ষার সময় হ্যাঁ এইখানেই আসতো এই ট্রলার, যে আসলাম না, এই ট্রলারটা এখানে আসতো। তো বর্ষা দিন না, এর জন্যই এই ট্রলারটা এখানে আসে না। এই দেখেন সাঁকোর ব্রিজ, হ্যাঁ বাঁশ দিয়ে বানাইছে, এটাকে আমরা পার হব। এখানে বন্ধের দিনে অনেক মানুষ আসে, ঘুরতে আসে। এ ব্রিজ তো ভেঙে যাবো গা দেখা যায়।
ব্রিজের অবস্থা খারাপ ভাই।
এই শহরের মাঝেই যে গ্রামীণ পরিবেশ দেখতে খারাপ না, মানে ভালোই লাগে। তো সাবধানতা অবলম্বন করে যেতে হবে, কারণ এখানে বাসের যে ফাঁকা জায়গাটা আছে, পা পড়ে গেলে পা আটকে যাবে আর কি। এই জন্য চেষ্টা করতেছি আস্তে আস্তে যাওয়ার জন্য। আর যে নিচের পানির যে অবস্থা, পড়ে গেলে কাম সারা। গাজীপুরের যে ড্রাইংয়ের যে সব পানি, এই যে দেখেন, এই যে এখান দিয়ে আসতেছে। আমরা সাঁকো পার হয়ে মূল রাস্তায় উঠতেছি, এখানে এই পাশ দিয়ে যাব সামনের দিকে ইনশাআল্লাহ।
এই যে চলে আসলাম মূল রাস্তায়। কমপক্ষে আমি 10 মিনিটের উপরে হাঁটলাম, 1 কিলোর মতো।
সামনে দেখতে পাচ্ছি এই হলো সেই ভাঙা ব্রিজ। এই ভাঙা ব্রিজকে কেন্দ্র করে এই জায়গার নামকরণ হয়ে গেছে ভাঙা ব্রিজ এলাকা। তাই আমরা সচক্ষে দেখতে পারলাম।